ভূতের গল্পে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা বলবো একদম সত্য ঘটনা আর ভীষণ ভয়ঙ্কর ঘটনা। আমি তো শুনে খুব ভয় পেয়েছি, তো ভাবলাম এই ঘটনা তো আমার বন্ধুদের সাথে আমাকে শেয়ার করতেই হবে। তো শুনুন, গল্পে চলে যাই। এই ঘটনাটি আজ থেকে বহু বছর আগের ঘটনা। মানে যেই ভদ্রমহিলা আমাকে এই ঘটনাটি বলেছেন তার এটি দাদুর ঘটনা। তো ভদ্রমহিলাই আমার থেকে বয়সে বেশ অনেকটা বড়, তো তার দাদু মানে বহু বছর আগের ঘটনা। তো তার যে দাদু ছিলেন তিনি এক ভীষণ বড় একজন তন্ত্র সাধক ছিলেন। তো উনি বলেছেন যে ওনার দাদু দরজা, ঘরের ভেতর দরজা বন্ধ করে যখন সাধনা করতে বসতেন, তো ওই সেই সময় ওনার দাদু না নিজের শরীরটাকে সেখানে ত্যাগ করে নিজের সোলটিকে একটা জানলা দিয়ে একটা বক আসতো, সেই একটা সাদা বক আসতো, সেই বকের উপর চড়ে, মানে ওই শোলটা ওই বকের উপর চড়ে তিনি কিন্তু চারদিকে ঘুরে বেড়াতেন। মানে তার যেখানে যেখানে যাওয়ার ইচ্ছে ছিল, তিনি নিজের শরীর নিয়ে যে জায়গাগুলি উনি যেতে পারতেন না, সেগুলো কিন্তু উনি ওনার শোল শরীরের থেকে শোলটাকে বার করে ওই বকের পিঠে চেপে উনি ঘুরে বেড়াতেন। মানে উনি কি ধরনের তান্ত্রিক ছিলেন আমরা এগুলো ভাবতেই পারি না, আমাদের এগুলো ভাবনার থেকেও ওপরে। তো উনি সেই ধরনের তান্ত্রিক ছিলেন। আবার কি সেই সময় তো সেরকম ভাবে এখন যেমন চারদিকে ডক্টর, সেই সময় তো এত ডক্টর ছিল না। তো ওনার কাছে বহু মানুষজন আসছেন, আসতেন নানা রকম অসুবিধা নিয়ে, নানা রকম তাদের প্রবলেম নিয়ে বহু মানুষজন ওনার কাছে এসে ওনারা কিন্তু মানে ঠিক হয়েছেন, অনেক উপকার পেয়েছেন। হ্যাঁ, অসুস্থতা ওনাদের মুক্তি হয়েছে। উনি অনেক রকম জড়িবুটিও দিতে জানতেন। হুম, আর তাছাড়া ওনার তো একটা তন্ত্র বল ছিলই, তো উনি এই ধরনের তান্ত্রিক ছিলেন। এছাড়াও নানা রকমের ভূত প্রেত বাধা যাদের বাড়িতে আছে তারাও কিন্তু সেই সময় ওনার সাথে দেখা করতে আসতেন। তো এরকমই একটা ঘটনা নিয়ে একজন ভদ্রলোক এসেছিলেন ওনার কাছে। তো বলছে যে আমি একটা কারণে, ওনাকে এসে বলছে আমি একটা কারণে আপনার কাছে এলাম। তো বলছে কি কারণ বলো? বলছে বাবু আমার না অনেকগুলো লিচু বাগান আছে, হ্যাঁ অনেকটা বড় এরিয়া জুড়ে বেশ অনেক লিচু গাছ আছে সেখানে, আর অনেক বড় জঙ্গলটা, কিন্তু না ওই লিচু বাগানে কেউ লিচু পাড়তে যায় না। বলছে কেন লিচু পাড়তে যায় না কেন? বলছে ওই লিচু বাগানে না আমরা আগেও অনেক ভদ্রলোককে এনে দেখিয়েছি, মানে আরও যারা তন্ত্র সাধনা করেন বা পুরোহিত এরকম অনেককে দেখিয়েছেন, তো তারা বলেছে যে ওখানে একটা কিছু মানে প্রবলেম আছে, হ্যাঁ কেউ একটা কিছুর বাস আছে, সেই কারণে ওই মানে একটা লিচুও ওখানে কারোকে হাত দিতে দেয় না। তো আমার তো লিচুগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, আমি তো ওগুলো বিক্রি করতাম, আমার তো একটা বিশাল বড় আর্থিক ক্ষতি হয়ে যাচ্ছে, তো এটার থেকে আপনি আমাদেরকে মুক্তি দিন। তো বলছে ঠিক আছে।
তুমি এক কাজ করো, লিচু বাগানে ঢুকে ওই লিচু বাগান থেকে একটু মাটি আমাকে এনে দেবে। তো বলছে ঠিক আছে তাই করবো। তো ওই ভদ্রলোক তারপরের দিন গিয়ে ওই লিচু বাগান থেকে একটু মাটি তুলে নিয়ে এসে এই যে ভদ্রলোককে দেন, বলছে দেখুন এই মাটিটা। তো মাটিটা দেখে উনি বলছেন আরে মানে ও ওনারা একটু কিছু ক্রিয়া করেছেন মাটিটার উপরে, যা ওনারা করেন আর কি। তো করে বলছে আরে এই এখানে তো একটা ব্রহ্মদত্তের বাস আছে। বলছে তাই ব্রহ্মদত্ত আছে? বলছে হ্যাঁ ব্রহ্মদত্ত আছে, কিন্তু তুই ভয় পারিস না, ভয় একদম ভয় করিস না, আমি এই ব্রহ্মদত্ত থেকে তোকে তোদের সবাইকে মুক্তি দেবো। তো বলছে ঠিক আছে, বলছে শোন তুই তাহলে কালকে রেডি রাখবি, কালকে আসবি আমার কাছে, আমাকে নিয়ে তুই ওই লিচু বাগানে যাবি। তো বলছে ঠিক আছে। বলছে তুই রেডি থাকবি কিন্তু, আমাকে এসে নিয়ে যাবি কিন্তু সকাল সকাল। বলছে ঠিক আছে বাবা আমি সকাল সকাল নিয়ে যাবো। তো তারপরের দিনকে সকালবেলা এসে ওই ভদ্রলোককে মানে ওই তান্ত্রিক ভদ্রলোককে নিয়ে ওই যে যার বাগান আর কি, তারা দুজনে গেছেন ওই লিচু বাগানে। তা লিচু বাগানে বলছে ওই যে মানে তান্ত্রিক সে সে কিন্তু নিজের দেহ বন্ধন করে তারপরেই গেছেন। হুম, তা গিয়ে বলছে কি যে হ্যাঁ কে আছিস, আমি দেখছি সে কত বড় ব্রহ্মদত্ত, হ্যাঁ আমাকে কি করতে পারিস, আমি তোর নাকের ডগা দিয়ে লিচু তুলে নিয়ে যাব, দেখি তুই কি করতে পারিস। তো এরপরে একটা ব্যাগ নিয়ে একদম মানে গাছে, মানে সেই লিচু বাগান কি সে বিশাল বড় বড় মানে লিচু গাছের বাগান, মানে এত বড় লিচু গাছ সব একদম মানে গাছে উঠে রীতিমতো উনি লিচু পাচ্ছিলেন। হুম, এত বিশাল বিশাল মানে লিচু গাছ হয়েছে। তো সেই গাছের উপর উঠে উনি অনেক লিচু পেরেছেন, কিন্তু উনি দূরের থেকে দেখতে পাচ্ছেন কিন্তু ওই ব্রহ্মদত্ত ওনাকে মানে বলছে, মানে সেটা ওই যে লিচু বাগানের মালিক সে শুনতে পাচ্ছে না, তাদের তো দেখার এই ক্ষমতা নেই, কিন্তু ওই ব্রহ্মদত্ত ওকে কিন্তু হুমকি দিচ্ছে, এই তুই ভালো করছিস না কিন্তু, তুই নিচে নেমে আয়, তুই ভুল করছিস, তুই ভুল করছিস। বলছে যে আমি কিছু ভুল করছি না, তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না, হুম আমি লিচু নিয়েই তারপরে যাবো, তো তারপর আমি তোকে এখান থেকে তাড়াবো। তো বলছে যে মানে তখন ও হা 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 করে ব্রহ্মদত্তটা হাসছে, হ্যাঁ এও তখন হাসছে তত। তা এবারে লিচু টিচু পেরে না ওই যে তান্ত্রিক যে ভদ্রলোকের পাটা হঠাৎ করে একটা শুকনো ডালে পড়ে গেছে, মানে একটা শুকনো, একটা এমন ডাল যেটা শুকনো হয়েছিল গাছে, সেটার উপর পা দিয়ে ফেলেছে, যেই পা দিয়ে ফেলেছে উপর থেকে নিচে পড়ে গেছে। এবারে ওই যে পড়ে গেল ওই সময়টা একটু একটু শরীরটা দুর্বল হয়ে গেল, মানে তপ করে পড়ে গেল, বুকটা কেঁপে ওঠে এমনিতেই, তো একটু শরীরটা দুর্বল হয়ে গেল। ওই টাইমটিতে ব্রহ্মদত্ত ওকে অ্যাটাক করলো। কীরকম অ্যাটাক করলো যে ও হঠাৎ করে রক্ত বমি করতে শুরু করলো। হ্যাঁ, তা এবারে বুকে চাপ, রক্ত বমি করছে, আস্তে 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 রক্ত বমি করতে করতে গ্যাজলা উঠছে তার সাথে একবার করে, আর রক্ত বমি হচ্ছে। তো এরপরে একদম পুরো শরীরটা নেতিয়ে গেল। তো তখন ওখানে ওকে ওই অবস্থায় ওই ওরা নিয়ে এলো বাড়িতে, মানে ওই যে ভদ্র যার লিচু বাগান সে বাড়িতে নিয়ে এলো, দিয়ে বললো বাড়ির লোককে পুরো ঘটনা। তো বাড়ির লোক আবার ডাক্তার দেখানো হলো। হুম, একটা ডাক্তার দেখে বললো কি না উনি তো মারা গেছেন। বলছে মারা গেছেন? বলছে হ্যাঁ উনি মারা গেছেন। তো এবারে শুনুন, মারা গেছেন বলে দিয়েছেন।
এবারে প্রচুর কাঠ নিয়ে এসে, সেই সময় তো চুল্লি ছিল না, তো ওকে যেরকম করে দাহ করা হয় কাঠ দিয়ে, ওরকম করে কাঠে দাহ করা হচ্ছে। তা দাহ করতে করতে বলছে প্রচুর মানে প্রচুর কাঠ দেওয়া হয়েছিল, কিন্তু তবুও ওনার আধটা শরীর কিন্তু মানে পড়েইনি, আধটা শরীর পুড়েছে, আধটা শরীর ওনার পড়েইনি, একদম ওটা মানে যেমনকার তেমন রয়ে গেছে, আর খালি অর্ধেকটা পুড়েছে। তখন এরা বলছে এত কাঠ দেয়া হলো, এত কিছু দেয়া হলো, তবুও শরীরটা পুড়ছে না, কি ব্যাপার? তারপরে বলছে ঠিক আছে, তাহলে যখন এরকম হয়েই গেল আর কি মানে আর কতই কাঠ দেবো, হ্যাঁ মানে তো এত কাঠও যখন জ্বলেনি তাহলে আর জ্বলবে না। উনি তো তন্ত্র সাধক ছিলেন, কিছু হয়তো ওনার ব্যাপার আছে, সাধারণ মানুষ তো আর এগুলো বুঝবে না। তো ওরা তখন কি করেছে, ওই দেহটাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে। তো ভাসিয়ে দেওয়ার পরে ভাসিয়ে চলে গেছে। তা এরপরে মানে বেশ কিছুদিন পর ওর বাড়িতে মানে ওই যে মানে ওই তন্ত্র সাধকের যে বাড়ি ছিল, সেই বাড়িটা চারদিকে বাড়ির লোকগুলো না দেখছে কারোকে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ কেউ না ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ওরা তখন এবার উনি তন্ত্র সাধক ছিলেন, আর ওনার যে ওনার মানে আরেকটা যে ভাই ছিল সে অত বড় তন্ত্র সাধক ছিল না, কিন্তু সে মোটামুটি কিছু কিছু তিনি জানতেন, মানে কিছু ওনার মতো অত বড় নয় কিছু। তা উনি তারপরে কি করলেন, উনি একটু মানে চেষ্টা করলেন যে কি অ্যাকচুয়ালি কি ঘুরছে কি না করছে, হ্যাঁ। তো তারপরে তিনি যখন মানে ধ্যানে বসে মানে এই ধরনের কিছু ক্রিয়া যেগুলো উনি শিখেছিলেন, উনি যখন সেগুলো করে উনি জানতে কি পারলেন জানেন, যে ওই যে তান্ত্রিক ভদ্রলোক উনি আসলে মরেননি, মানে ওনাকে ওনার উপরে ব্রহ্মদৈত্য এমনভাবে ভর করেছিলেন যে ওনাকে ওই মানে ওনার শরীরটাকে না একদম মানে এমন করে রেখেছিলেন যে উনি না কথা বলতে পারছে না কোনো কিছু, মানে ওনার শরীরে মানে প্রাণ আছে, উনি সবকিছু মানে মেহসুস করতে পারছেন, উনি সবকিছু বুঝতে পারছেন, কিন্তু উনি কোনো নড়াচড়া মানে কোনো কিছু ওনার শরীর সাড়া দিচ্ছে না, কিন্তু উনি বেঁচে আছেন। ওকে ব্রহ্মদৈত্য এমনভাবে চিপে রেখেছে। তার মানে কি ওই যে ওকে জ্বালানো হয়েছিল, মানে একবার ভাবুন উনি তখন বেঁচে ছিলেন, উনি বুঝতে পারছেন ওনার শরীরটা জ্বলছে, হ্যাঁ এর জন্যই মানে ব্রহ্মদৈত্য ওভাবে ভর করে রেখেছিল, ওনার উনি বেঁচে ছিলেন, কিন্তু তার জন্যে মানে উনি তো একজন তান্ত্রিক ছিলেন, উনি হয়তো নিজেকে কিছু চ্যান্ট করে ভেতরে ভেতরে কিছু চ্যান্ট করে হয়তো নিজেকে বাঁচাবার চেষ্টা করেছিলেন, তাই হয়তো ওনার অর্ধেকটা শরীর সেই সময় পড়েনি। তারপরে তাকে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে, মানে কি প্যাথেটিক চিন্তা করুন, জলে ভাসিয়ে দেওয়ার পরেও তার শরীরটা মানে তখনও তার সে জীবিত, তাকে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু একবার আগুনে পোড়া, তারপর জলে ভাসিয়ে দেওয়া, জলে ভাসিয়ে দেওয়া মানে সেখানে তো জলে তো কত রকমেরই জীব থাকে, হ্যাঁ, কুমিরও থাকে, হাঙরও থাকে, তো তারা হয়তো খেয়ে নিয়েছিল। তো এরকম করে তো আর মানে সেই বলে না যে ছিচে মারলে তো অমরও মরে, হুম, তাহলে ওরকমভাবে উনি চলে গেছেন। তো সেইটা উনি এসে মানে জানান দিয়েছেন, মানে ওনাকে ডাকা হয়েছিল যখন ওনার সোলকে, তখন উনি জানান দিয়েছেন যে আমি মরিনি, আমি মরে যাইনি, আমি জ্যান্ত ছিলাম, আমি বুঝতে পারছিলাম যে যা কিছু আমার সাথে হচ্ছিল আমি সবই বুঝতে পারছিলাম, কিন্তু আমাকে ব্রহ্মদৈত্য এভাবে চেপে রেখেছিল যে আমার কিছু করার ক্ষমতা ছিল না। তো আমি ওই যেহেতু শুকনো ডালে পড়ে আমি ক্ষণিকের মতো একটু নার্ভাস হয়ে গেছিলাম, সেই সময়টা ওই ব্রহ্মদৈত্যের সোলটা আমাকে ধরে ফেলেছিল, তাই আমার এরকম করুণ পরিণতি হলো। তো এইটা ছিল আজকের গল্প, একটা অন্য ধরনের গল্প। আমি তো এই ধরনের গল্প শুনিনি আজকে, মানে আমিও শুনলাম, গতকাল কালকে শুনেছি আমিও, আর আপনাদের কাছে আজকে আমি এটা আপনাদের সবার সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আমার গল্প একটু জানাবেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটু লাইক কমেন্ট দেবেন, আর আপনাদের যদি ভালো লাগে তো একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।